ক্রসের অনুপাত হচ্ছে 3:1, আর হচ্ছে ডাইহাইব্রিড ক্রসের অনুপাত হচ্ছে 9:3:3:1। দুইটা MCQ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আর এটা কোথায়? Hello everyone, welcome to my another video. Hope you are all well. আজকে আমরা জিনতত্ত্ব বিবর্তনের আরেকটা ক্লাসে শুরু করতে যাচ্ছি। তো জিনতত্ত্ব বিবর্তনের মধ্যে জিনতত্ত্বের মধ্যে গত ক্লাসে আমরা জিনতত্ত্বের কিছু প্রাথমিক বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা নিছি। তো আজকে আমরা জিনতত্ত্বের ব্যবহৃত বিভিন্ন টার্ম বা বিভিন্ন রকমের নতুন শব্দ সম্পর্কে জানবো, যেগুলো হচ্ছে জিনতত্ত্বের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে যে বিভিন্ন রকম শব্দ বা টার্মের মধ্যে ফ্যাক্টর বা জিন প্রথমত, তারপর হচ্ছে লোকাস, Allele বা অ্যালিলোমর্ফ, Homozygous, Heterozygous কি, প্রকট বৈশিষ্ট্য, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, তারপর হচ্ছে জিনোটাইপ, ফিনোটাইপ, তারপর হচ্ছে প্যারেন্টাল জেনারেশন ও অপত্য বংশ, একসংকর বা মনোহাইব্রিড ক্রস, দ্বিসংকর বা dihybrid cross, test cross, back cross, genome. এই বিষয়গুলো আমরা হচ্ছে আজকে খুবই সহজভাবে জানার চেষ্টা করব, কারণ এগুলা ছাড়া আমরা অধ্যায়টা শুরু করতে পারবো না। তো বিস্তারিত আলোচনার জন্য আমরা প্রথমেই যাচ্ছি হচ্ছে ফ্যাক্টর বা জিনের মধ্যে। ফ্যাক্টর বা জিন হচ্ছে জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণের একক, যেটা হচ্ছে ডিএনএ এর একটা অংশ। তো ফ্যাক্টর বা জিন আমরা যদি সহজভাবে বলতে যাই, আমরা অনেকে বলে যে ওই ছেলেটার চেহারা বাবার চেহারার মতো হয়েছে, ছেলেটার চোখটা বাবার চোখের মতো হয়েছে বা মায়ের চোখের মতো। তো এরকম হচ্ছে এক একটা বৈশিষ্ট্য প্রকাশ করার জন্য একটা জিন দায়ী। তো ওইটা হচ্ছে মূলত জিন। তো এরপরে হচ্ছে লোকাস কি? লোকাস থেকে প্রথমে হচ্ছে লোকাস মানে হচ্ছে বোঝা যায় একটা লোকেশন বা অবস্থান। তাহলে ক্রোমোজোমের যে অংশে জিন থাকে ওই জিনিসটাকে হচ্ছে লোকাস বলে। তাহলে ক্রোমোজোমের যে অংশে বা যে লোকেশানে জিন থাকে সেটা হচ্ছে লোকাস বলে। তো এরপর হচ্ছে আমি Allele, প্রকট বা প্রচ্ছন্ন জিন এই তিনটা একসাথে বোঝানোর চেষ্টা করছি। নির্দিষ্ট লোকাসে অবস্থানরত জিন জোড়ার একটিকে অপরটি Allele বলে। তাহলে Allele হচ্ছে নির্দিষ্ট লোকাসে অবস্থিত জিন জোড়ার, যেমন এখানে হচ্ছে আমরা একটা জিন ধরি লম্বা গাছ হওয়ার জন্য হচ্ছে টি হচ্ছে ক্যাপিটাল টি আর হচ্ছে স্মল টি হচ্ছে খাটো এর জন্য। তো দুইটা একসাথে যখন হচ্ছে ক্রস করার পর থাকে তখন এই যে জিন জোড়ার মধ্যে একটা আর একটাই কি বলে, Allele বলে, Allele বা এলিলোমর্ফ বলে। আর এখানে হচ্ছে যদি আমি একটা লম্বা টি হচ্ছে ক্যাপিটাল টি ধরি আর হচ্ছে খাটো গাছ হচ্ছে স্মল টি ধরি, তাদের মধ্যে যদি ক্রস করি সেক্ষেত্রে হচ্ছে F1 জিনিতে হচ্ছে লম্বা খাটো দুইটা হচ্ছে লম্বাই হবে। F1 জন্যটা আমরা পরে বুঝবো একটু পরে। আর এখানে হচ্ছে টি টি হচ্ছে যেহেতু লম্বা হয়েছে, অতএব এখানে টি বৈশিষ্ট্যটা যেটা প্রকাশ পাইছে, এখানে টি লম্বা টি খাটো, এখানে টি খাটোটা হইতে পারতো কিন্তু এখানে টি টি একসাথে হয়েছে লম্বা। আর এখানে হচ্ছে টি হচ্ছে প্রকট বৈশিষ্ট্য যেটা প্রকাশ পাইছে, আর যেটা প্রকাশ পায় না এটি হচ্ছে প্রচ্ছন্ন থাকলো, এটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। তো আমরা হচ্ছে প্রকট জিন বা প্রচ্ছন্ন জিন কোনটা, প্রকট বৈশিষ্ট্য কোনটা, এটা আমরা বুঝলাম।
তো Heterozygous আর হচ্ছে Homozygous. তো Homozygous মানে হচ্ছে দুইটা সমধর্মী, যেমন হচ্ছে দুইটাই হচ্ছে টি টি হচ্ছে ক্যাপিটাল ক্যাপিটাল টি, যেটা হচ্ছে প্রকট জিন প্রকট জিন বা লম্বা লম্বা প্রকাশ করতেছে, এটা একসাথে আছে, এটা হচ্ছে Homozygous. আর টি টি একটা হচ্ছে ক্যাপিটাল একটা স্মল টি, সেটা হচ্ছে একসাথে, সেটা হচ্ছে Heterozygous. এটা হচ্ছে একটা আরেকটার ভিন্ন ধর্মী, যেটা হচ্ছে একই জাতীয়, সেটা হচ্ছে Homozygous, আর হচ্ছে ভিন্ন সেটা হচ্ছে Heterozygous. এখন আরেকটা টপিক হচ্ছে জিনোটাইপ কি হচ্ছে phenotype কি। জিনোটাইপ হচ্ছে লক্ষণ প্রকাশকারী জিন যুগলের গঠন। যদি আমি এখানে দেখি টি টি একসাথে আছে, এটা হচ্ছে একটা লক্ষণ প্রকাশ করতেছে। লক্ষণটা হচ্ছে আমরা পরে আসতেছি একটু, যেহেতু এখানে টি টি একসাথে, মোট কথা হচ্ছে কোন একটা লেটারে যেটা আমরা প্রকাশ করতেছি সেটা হচ্ছে জিনোটাইপ। আর phenotype হচ্ছে জিনোটাইপ দ্বারা নিয়ন্ত্রিত বাহ্যিক লক্ষণ। বাহ্যিক লক্ষণ হচ্ছে কি বাইরে থেকে আমরা যে বৈশিষ্ট্যটা দেখতে পাই সেটা হচ্ছে phenotype. যেমন এখানে হচ্ছে আমি টি টি দিয়ে জিনোটাইপ বলছি, বাট এখানে হচ্ছে টি দিয়ে খাটো লিখছি, বাইরে থেকে আমরা দেখতেছি এটা খাটো, বাইরে তো আমরা দেখবো না, বাইরে থেকে সেটা হচ্ছে টি টি, আমরা খাটোটাই দেখবো। তাহলে phenotype বোঝা যেটা হচ্ছে বাহ্যিক লক্ষণ প্রকাশ করে। আর জিনোটাইপ হচ্ছে লক্ষণ প্রকাশ করে জিন যুগলের গঠন, জিন যুগল যেটা একসাথে আছে ওইটাকে বলে, যেমন টি টি। আর খাটো হচ্ছে এটা হচ্ছে লক্ষণ প্রকাশ করতেছে, এটা হচ্ছে phenotype. তো এরপর আমাদের একটা বিষয় হচ্ছে প্যারেন্টাল জেনারেশন কি। কোনো ক্রসে ব্যবহৃত পিতামাতাকে প্যারেন্টাল জেনারেশন বলে, যেটাকে হচ্ছে আমরা P1 দিয়ে সংক্ষেপে প্রকাশ করতে পারি। এরপর থেকে যেখানে আমরা P1 দেখবো এই অধ্যায়ের, সেখানে আমরা বুঝবো এটা হচ্ছে প্যারেন্টাল জেনারেশন, যেটা হচ্ছে মাতা বা পিতাকে বোঝাচ্ছে। এরপর হচ্ছে অপত্য বংশ বা ফিলিয়াল জেনারেশন, এটা হচ্ছে ক্রসের ফলে উৎপন্ন সন্তান সন্ততি হচ্ছে কি অপত্য জেনারেশন বা ফিলিয়াল জেনারেশন। যেমন প্রথম অপত্য বংশকে বলা হয় হচ্ছে F1 বা ফার্স্ট ফিলিয়াল জেনারেশন, আর সেকেন্ড ফিলিয়াল জেনারেশন হচ্ছে F2। তো এরপর হচ্ছে ওদের একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে এক সংকর আর হচ্ছে দ্বিসংকর ক্রস, আর ইংলিশে বলতে গেলে মনোহাইব্রিড বা হচ্ছে ডাইহাইব্রিড ক্রস। মনো হচ্ছে কথা বললে আমরা বুঝি এক, আর হচ্ছে ডাই মানে হচ্ছে দুই। তাহলে মনোহাইব্রিড মানে হচ্ছে জীবের এক জোড়া বৈশিষ্ট্যের উপর দৃষ্টি রেখে যে ক্রসটা ঘটানো হয়, আর জীবের দুই জোড়া বৈশিষ্ট্যের উপর দৃষ্টি রেখে যে ক্রসটা ঘটানো হয় সেটা হচ্ছে ডাইহাইব্রিড ক্রস। তো এখানে দুইটা আমরা গুরুত্বপূর্ণ এমসিকিউ দিছি, এরা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ সকল পরীক্ষার জন্য। যদি বলেন এইসএসসি পরীক্ষা বলা হয়, মেডিকেল পরীক্ষা বলা যায়, সব পরীক্ষায় হচ্ছে এই দুইটা এমসিকিউ খুবই গুরুত্বপূর্ণ। মনোহাইব্রিড ক্রসের অনুপাত হচ্ছে 3:1, আর হচ্ছে ডাইহাইব্রিড ক্রসের অনুপাত হচ্ছে 9:3:3:1। দুইটা এমসিকিউ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আর এটা কোথায়? F2 জনুতে, F2 জনুতে সেকেন্ড ফিলিয়াল জেনারেশনে। লাস্ট তিনটা বিষয় হচ্ছে Test cross কি, Back cross কি, আর হচ্ছে জিনোম। তো Test cross হচ্ছে F1 F2 first filial generation second filial জেনারেশনের বংশধরগুলোর মাতৃবংশীয় জীবের সাথে ক্রস। তাহলে বংশধরগুলোকে মাতৃবংশীয় জীবের সাথে ক্রস করালে সেটা হচ্ছে Test cross, সেটার অনুপাত হচ্ছে 1:1। এটাও একটা গুরুত্বপূর্ণ MCQ। আর হচ্ছে Back cross হচ্ছে F1 এর সাথে ফার্স্ট ফিলিয়াল জেনারেশনের সাথে মাতৃ বা পিতৃবংশীয় ক্রস করানো, সেটা হচ্ছে Back cross. আর জিনোম হচ্ছে ক্রোমোজোমে বিদ্যমান জিনের সমষ্টি। তাহলে ক্রোমোজোমে বিদ্যমান জিনের সমষ্টিকে কি বলে? একসাথে জিনোম বলে। তো এই ছিল আজকে জিনতত্ত্বে ব্যবহৃত বিভিন্ন শব্দ বা টার্ম সম্পর্কে আমার আলোচনা। আশা করছি সবাই খুবই ইজিলি বুঝছেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।